আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচ্য বিষয় জবরের মশক। জবর বা জবর বা, বা জবর বা, বাবা। দাল জবর দা, দাল জবর দা, দাদা। নুন জবর না, নুন জবর না, নানা। মিম জবর মা, মিম জবর মা, মামা। বা জবর বা, আইন জবর আ, বা আ। মিম জবর মা, আইন জবর আ, মা আ। এগুলো হচ্ছে হরকত। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। আলিফ জবর আ, খ জবর খ, জাল জবর জা, আ খ জা। জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, জা আলা। হা জবর হা, শিন জবর শিন জবর শা, র জবর রা, হা শা র। ত জবর ত, লাম জবর লা, আইন জবর আ, ত লা আ। তা জবর তা, র জবর র, কাফ জবর কা, তা র কা। কাফ জবর কা, তা জবর তা, বা জবর বা, কাতাবা। তারপরে আরো আছে নুন জবর না, জা জবর জা, লাম জবর লা, না জালা। র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা আ।
রফা।
জ জবর জা, লাম জবর লা, দলা, মিম জবর মা, দলামা। হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদা, হাসাদা। কফ জবর ক, দাল জবর দা, র জবর রা, ক দা র। নুন জবর না, সাদ জবর সা, র জবর রা, নাসারা। আসসালামু আলাইকুম।